ভেবেছিলাম আমার জন্মদিনটা এবার ভুলে যাবে, আর সত্যি কথা আমি বেশি আড়ম্বর দিতে চাই না। উমা ঠিক মনে রেখেছে সবাই। আর কি বলছে, কি খাবি কি খাবি বল, বলেছি যা আছে তাই হবে। আর এদিকে কি কাকা শ্বশুরকে আসতে বলে দিয়েছে, ব্যাস তো বানাতে হবে, তাই ইলিশ মাছ করে নিলাম। এটা রাখাই ছিল। আজ মা বলল ইলিশ মাছটাকে একটু অন্যরকমভাবে কর, একটু ভেজে কর। তাই মাছটাকে ভালো করে ভেজে একটা বাটিতে সর্ষে বাটা, হলুদ, লবণ আর একটু গুঁড়ো লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এর আগের দিন ভাপা ইলিশ করেছিলাম, সেটা কিন্তু আমি ভাজি না। তার টেস্ট আলাদা আর এর টেস্ট আলাদা, দুটো টেস্টই অপূর্ব খেতে হয়। আর এই যে লবণ দিয়ে ভালো করে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব জল দিয়ে। আর এদিকে তেলটা যে ছিল না, তেলে কিছু তেল আমি তুলে রেখে দিয়েছিলাম, আর কিছুটা তেল এর মধ্যে দিয়েছি। তার মধ্যে 3-4টে কাঁচা লঙ্কা দিলাম, ভালো করে ভেজে নেব। কিছুদিন আগে আমার কর্তামশাইয়ের জন্মদিন গেছে, তখন মাটন হয়েছিল, ইলিশও হয়েছে। আমি বলেছি আজকে কিচ্ছু করবে না, যা আছে তাই হবে। আর এই যে কাঁচা লঙ্কাটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো গুলে রাখা মশলার পেস্টটা। এই ভাপা ইলিশটা একটা অন্যরকম কিন্তু অপূর্ব কিন্তু খেতে হয়। একবার করে দেখো, গরম ভাতের সঙ্গে এই মাছের ঝালটা খেয়ে দেখো, ভালো লাগবে। আর এদিকে সত্যি কথা বলতে কি, আমাকে শ্বশুরবাড়িতে সবাই ভালোবাসে, কাকা শ্বশুর, পিসি শাশুড়ি। আর এই তো ঝোল ফুটে উঠেছে, এবারে ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। আর আমার জন্মদিনে কাকা শ্বশুর তো আসবেই, এটা মাস্ট, আসবেই। সবাই এখানে খুব ভালোবাসে আমাকে। সুন্দর করে ঝোলটা ফুটে উঠেছে, আর এক্সট্রা যে তেলটা আমি তুলে রেখে দিয়েছিলাম সেই তেলটা আমি এর মধ্যে এবারে দিয়ে দেবো। দিয়ে দিয়ে আর কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে দেবো। এই যে ঢাকা দিয়ে দিয়েছি। খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আর খেতে কিন্তু অপূর্ব হয়। ইলিশ মাছ তো এমনিতেই ভালো লাগে, তাই না? শুধু ইলিশ মাছ গরম ভাজা ভাতের সঙ্গে ভাজা অপূর্ব, তেল দিয়ে, ব্যাস আর কিছু লাগে না। এ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর কি, টেবিলের মধ্যে সমস্ত খাবার মা জোগাড় করে রেখে দিয়েছে। মা সেই ভোর রাত্রি থেকে আমার জন্য খাবার বানাচ্ছে, মা সেই ভোর রাত্রি থেকে খাবার বানাচ্ছে। এই যে কত রকমের খাবার করেছে, টেবিলের মধ্যে সব সাজিয়ে রেখে দিয়েছে। দই, মিষ্টি আর ভাতের সঙ্গে সব তেল টেল সব কত কী সব টেবিলের মধ্যে গুছিয়ে রেখেছে। আর সত্যি কথা, এত সুন্দর মা পায়েসটা বানায় আর অপূর্ব খেতে হয়েছে। এই যে পায়েস, আর কি, কর্তামশাই বাড়ি ফেরার পথে একটা কেক নিয়ে চলে এসেছে। আর এদিকে মা পায়েস খাইয়ে দিল। প্রত্যেকবারের মতো এবারেও তাই। বলেছিলাম কিছু আনবে না, তবুও জোর করে এটা এনেছে। সবাই আনন্দ করছে। আর টেবিলের মধ্যে সব সাজিয়ে রেখে দিয়েছে, চাও করে নিয়েছি। আর এই যে টেবিলের মধ্যে গুছিয়ে রেখে দিয়েছে। আর কখন চুপি চুপি আমার জন্য একটা গিফট কিনে নিয়ে এসেছে। প্রত্যেকবারে কিছু না কিছু একটা করে গিফট আমাকে দেয়। এবারে দিয়ে দিয়েছে এই গিফটটা। এই যে টেবিলের মধ্যে সব সাজিয়ে রেখে দিয়েছে। আর সবাই মিলে ফটো তোলাতুলি করছে। ফাইনালি কেকটা কেটে নিলাম, কেন কাকা কাকা বেরিয়ে যাবে না তাড়াতাড়ি, তাই সন্ধ্যের আগে আমি কেকটা কেটে নিলাম। আমার 7ই জুলাই জন্মদিন তো, বৃহস্পতিবার হয়েছে, আর আমি এবারে হয়ে গেছে সোমবার। সবাই খুব আনন্দ করছে। আর বাবা মাকে দিয়ে দিলাম। আজ ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।